তো বসতি ঘরবাড়ি জনসংখ্যা বৃদ্ধির কারণে আর এখনো নদীটি একদম ছোট হয়ে গেছে। এটার কারণ
স্টিমার এখানে চলতো বহু আগে।
কিন্তু এখন তো আপনার একদমই হয়ে গেছে।
এক
হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ আপনাদের দেখাবো নাগরপুর ঘিওরকোল থানাপাড়া মোড় নোয়াই নদীটি আজ কতটা ছোট হয়ে গেছে, কিন্তু একসময় পদ্মা মেঘনার।
ভাই ছিল এই নদী।
আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এই মসজিদটার নামটা কি?
মসজিদের নাম হলো ঘিওরকোল থানাপাড়া জামে মসজিদ।
ঘিওরকোল থানাপাড়া মসজিদ। আর এই মসজিদের পাশে নোলাই নদীটি বহমান, নোয়াই না নোয়াই সেতুটি বহমান, কিন্তু আজ এই সেতুটি নদীটি একদম ছোট হয়ে গেছে।
নোয়াই নোয়াই হ্যাঁ,
এটার কারণটা কি হুজুর?
কারণটা ওই যে উনি বলতে পারবেন ভালো।
এই যে নদীটা, এটা তো আগে পদ্মা মেঘনার বলে ভাই ছিল, নোয়াই নদী না?
হ্যাঁ হ্যাঁ, নুয়াই নদী, নুয়াই নদী।
এটা এক সময় এখান থেকে বড় বড় নৌকা স্টিমার চলতো,
নৌকা স্টিমার এখানে চলতো বহু আগে।
কিন্তু এখন তো আপনার একদমই হয়ে গেছে
একদম খাল হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
ছোট। এটার কারণ কি?
কারণ নদী বই জলাশয় বইরে গেছে, এটা একা একাই বইরে গেছে।
ও প্রিয় ভিউয়ার, এখন এই সেতুটি নদীটির মধ্যে বেলি সেতু হয়েছে। এটা ঘিওরকোল থানাপাড়া মসজিদ, মসজিদের পাশে এই বেলি সেতুটি। আর আপনারা দেখতে পারতেছেন ঘিওরকোল থানাপাড়া মসজিদটি। আর এই মসজিদের পাশ দিয়ে যে একটি নদী, নোয়াই নদী, সেই নদীটি আজ অনেকটাই ছোট হয়ে গেছে। ঈদগাহ ঈদগাহ মাঠ এটা না হুজুর?
জি জি।
এখানে ঈদের নামাজ পড়া হয়। আর আপনাদের নোয়াই নদীটি এখন দেখাবো যে কতটা ছোট হয়ে গেছে। পদ্মা মেঘনার যে ভাই ছিল সেই নদীটি আজ আস্তে আস্তে ছোট পর্যায়ে চলে আসছে। এই কারণটা হলো ঘর বসতি তৈরি হচ্ছে, নদী ভরাট হচ্ছে, যে কারণে এই নদীটি একদম ছোট হয়ে গেছে। আর এই বেইলি সেতু দিয়ে মানিকগঞ্জ, ঘিওর, দৌলতপুর, আরিচা সব জায়গায় যাওয়া যায়। এই যে নোয়াই নদীটি একসময় এটা অনেক বড় ছিল না
হ্যাঁ, আমার গো কালের আগে।
আগে? না অনেক বড় ছিল। এখান থেকে আপনার
হ্যাঁ, ওই যে
ওই ওই দিক দেখি
এতে এই সুযোগ আছে।
ও সোজা ছিল না, এখন ভরাট হয়ে গেছে নদীটি, এখন ভরাট হয়ে একদম ছোট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
মাটি ভরাট করে করে যে পারেও আপনার ঘর বাড়ি বসতি করছে, এখানে ছোট হয়ে গেছে না?
চাইবে আইছে। হ্যাঁ।
বয়োজ্যেষ্ঠ একজন, তার কাছ থেকে শুনলাম একসময় নদীটি অনেক বড় ছিল। আসসালামু আলাইকুম। এই যে এই নুয়াই নদীটা একসময় বড় ছিল না অনেক?
হুম হুম
এই যে নদীটা, এই যে বেলি সেতুর নিচ দিয়ে, এটা অনেক বড় ছিল না?
হ্যাঁ, বড় আছে।
এখানে লঞ্চ সিস্টেম আর চলতো না, এখন তো একদম ছোট হয়ে গেছে।
হুম, ছড়িয়ে গেছে, বহু ছড়িয়ে গেছে বাবা,
প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন আজ একদম ছোট হয়ে গেছে নদীটি।
বহু ছড়িয়ে গেছে।
এক সময় এই নদী দিয়ে বিশাল একটা নদী ছিল, কিন্তু এখন মাটি ভরাট করে ঘর বসতি তৈরি করার কারণে এই নদীটি একদম ছোট হয়ে গেছে।
এটা বিশাল আছে।
আর এটাই নাগরপুর থানা মোড় বেইলি সেতু, এখন সেতু হয়ে গেছে। এই সেতু বন্ধনের কারণে মানিকগঞ্জ, আরিচা, দৌলতদিয়া রাস্তা সহজ হয়ে গেছে। এখান থেকে সরাসরি টাঙ্গাইল যাতায়াত এবং টাঙ্গাইল থেকে নাগরপুর, মানিকগঞ্জ, ঘিওর সব জায়গায় যাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন, এটাই বেইলি সেতু। আর এখন এই ছোট নদীটি আস্তে আস্তে হয়তো আরো ছোট হয়ে যাবে। তারপরেও এলাকার ছোট ছোট ছেলেরা দল বেঁধে এই নদীতে গোসল করতেছে। প্রিয় ভিউয়ার দেখুন কি সুন্দর পরিবেশ। আর এই পরিবেশের মধ্যেই এই নুয়াই নদীর এখন আর স্রোত নেই, এখন আর বড় বড় নৌকা জাহাজ দেখা যায় না। কিন্তু এখানে জনসাধারণের মুখ থেকে শোনা যায় এক সময় এই নদীটি পদ্মা মেঘনার ভাই ছিল, কিন্তু আজ এই নদীটি একদম ছোট হয়ে গেছে। আস্তে আস্তে নদীটি এক সময় আর থাকবে না, তবুও স্মৃতি বহন করে থাকবে নোয়াই নামের এই নদীটি, যা থানামোড় ঘিওরকোল এই নদীটি দল বেঁধে সবাই ছোট ছোট বাচ্চারা গোসল করছে। প্রিয় ভিউয়ার, ওরা সবাই গোসল করছে নদীর মধ্যে। নুয়াই নদী, এক সময় এই নদীটি ছিল অনেক বড়, কিন্তু আস্তে আস্তে ঘর বসতি তৈরি হওয়ার কারণে এই নদীটি একদম ছোট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি নোয়াই নদীর মাছ ধরার জাল, আর পানি এখন আর বেশি এখানে থাকে না।
প্রিয় ভিউয়ার, যে কারণেই এভাবেই হয়তোবা একদিন নোয়াই নামের এই নদীটির স্মৃতি আর থাকবে না। ভরাট হতে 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 এই নদীটি একদিন হয়তোবা বিলীন হয়ে যাবে, স্মৃতি হিসেবে থেকে যাবে এই নদীটির নাম। আর নদীটির দুই ধারেই দেখুন এখন অনেক বসতি গড়ে উঠেছে, যে কারণে আস্তে আস্তে নদীটি একসময় ভরে যাবে। নদীটির এই নদীর তীরে দেখা যাচ্ছে একটি লঞ্চ ডুবিয়ে রেখেছে, হয়তোবা যখন এখানে বড় নদী ছিল তখন ছিল, কিন্তু এখন এটা এভাবে রয়ে গেছে। আসলে বিকালবেলা এই দৃষ্টিনন্দন সৌন্দর্যর সৌন্দর্যটি দেখুন কত সুন্দর, কত সুন্দর। নদীটির চারপাশে ওই পাশেই থানা, নাগরপুর থানা। এরকম bangladesh থেকে অনেক নদী আজ নিশ্চিহ্ন হয়ে গেছে শুধু বসতি ঘরবাড়ি জনসংখ্যা বৃদ্ধির কারণে। আর এখনো এর স্মৃতিচারণ করে যে এই নদীটি এক সময় অনেক বড় ছিল। আর এই নোয়াই নদীর নদীতে বাচ্চাদের বিকেলবেলা সাঁতার কাটার দৃশ্যটি আরো সুন্দর লাগছে। কিন্তু যখন বড় নদী ছিল তখন হয়তোবা ওরা নামার সাহস পেত না, কিন্তু এখন ছোট নদী হওয়ার কারণে ওরা নামতে সাহস পেয়েছে। আর প্রিয় ভিউয়ার দেখছেন দৃষ্টিনন্দন সৌন্দর্য, উপরে বেইলি সেতু। এই সেতুর কারণে টাঙ্গাইল থেকে নাগরপুর এবং নাগরপুর থেকে মানিকগঞ্জ, ঘিওর, দৌলতদিয়া সব জায়গায় যাওয়া যায়।